সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে রসুলুল্লাহ মনে করে চলেছেন, আখিরি নবী, আখিরি রসুল, বিশ্ব নবী, মনে রাখবেন কোরআন যে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন আমাদেরকে শেখায়, সেই মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সত্যায়িত না। এরপরেও আপনারা যারা তাকে রাসুলে কারিম মনে করে চলেছেন, আপনারা এখানে ভ্রূণের শিকার হয়ে আছেন। কোরআনের রাসুলে কারিমকে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে কখনো এক করে না। আর কোরআনের রাসুলে কারিমকে কোনোভাবেও আমরা মেনে নিতে পারবো না আরবের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে রাসুলে করিম। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ শানে সবচেয়ে বড় বেয়াদবি করে গেছে ইমাম বুখারী সাহেব। আর বর্তমান যুগে যত ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে, প্রত্যেকটি মাদ্রাসাতে ইমাম বুখারী সাহেবের গ্রন্থ পড়ানো হয়। আর বুখারী সাহেব বলেছেন, 51 বছরের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যা তাদের রাসূল, 6 বছরের আয়েশার সাথে বিবাহ করেছিলেন। আর এই কথাকে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন কখনো সত্যায়িত করেনি। 54 বছর বা 51 বছর বা 52 বছর বা 53 বছরের একজন মৃত্যু বয়সী মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যদি আবু বক্কারের কন্যা 6 বছরের আয়েশার সাথে বিবাহ করে, আর এই কথা ইউরোপের বা আমেরিকার বা অস্ট্রেলিয়া কিংবা কানাডার লোকেরা জেনে নেয়, তাহলে একজন বুড়ো মানুষের সাথে একজন ছোট মেয়েকে বিবাহ দিয়ে তার নিচে এরা ব্যঙ্গ বিদ্রুপ করে লিখে দিবে যে দুনিয়ার সুন্দরতম স্বামী স্ত্রী। অথচ কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। তো আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলা ভাষাভাষী সকল ভাই বোনদেরকে বলতে চাই, আসুন রিয়াল রাসুলের নামে বেয়াদবি করতে যে ফেক মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে রাসুল বানিয়ে বুখারি যা কিছু লিখেছে, আর যারা এটি পড়ছে তারা সবাই মূলত বুখারির শিষ্য এবং সেই আরব মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত। আর এইগুলি যারা ফেক মোহাম্মদের ইতিহাসে রচনা করেছে, হাদিসে রচনা করেছে, আসল মোহাম্মদুর রাসুলুল্লাহকে ঢাকার জন্য, মনে রাখবেন এরা সবাই গুন্ডা মৌলবী। এদেরকে ত্যাগ করে যদি আমরা কোরআনের পাঁচটি দাবির দিকে ফেরত না আসি, আর ধর্মের খোয়ার মাদ্রাসাগুলিতে যেখানে বুখারি পড়ানো হয় সেখানে আমাদের সন্তানদেরকে যদি পাঠাই, তাহলে আমরা হব সবচেয়ে বড় দোষী। কারণ এরাই আমাদের দেশে খুনি হাসিনাকে, যে কিনা ভোট চোরও বটে, তাকে তারা কওমি জননী বলেছিল। আবার যারা উলামায়ে বেরেলভি তারা খুনি হাসিনাকে বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি হচ্ছেন একজন জান্নাতি। এই উলামা লীগ এবং উলামা দল, এদের থেকে দূরে সরে আসতে হবে এবং কোরআনের যে পাঁচটি দাবি যা এরা কখনো আমাদেরকে শিখাবে না, আসুন সেগুলি আমরা জেনে নিই। সেই পাঁচটি দাবি কি? ১ নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। ২ নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। ৩ নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। ৪ নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর ৫ নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। তা যদি আমরা না করতে পারি, আমাদের সন্তানদের দিয়ে যদি না করাতে পারি, তাহলে আমাদের এই জীবন ব্যর্থ। কোনোভাবেও আমাদের জান্নাতে যাওয়ার অধিকার আর থাকবে না।